প্রস্তাবিত মসজিদের শিলান্যাসের পর একের পর এক ঘোষণা করেই চলেছেন তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির। সোমবার মসজিদ নির্মাণ স্থান পরিদর্শন করেন ভরতপুরের বিধায়ক। 22শে ডিসেম্বর নিজের নতুন দলের নাম ঘোষণা করবেন বলে আগেই জানিয়েছিলেন তিনি। ওই দিন দলের নাম ঘোষণা করা হবে বলে ফের জানিয়ে দিলেন। নতুন দল ঘোষণার সময় বহু মানুষের উপস্থিতিতে মুর্শিদাবাদ অচল হতে পারে বলেও প্রশাসনকে আগাম সতর্ক করে দিয়েছেন।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাকে ফোনে ফোনে সমর্থন করছে বা বলছে আপনার নতুন দলের দিনে আমরা হাজার হাজার লোক নিয়ে প্রবেশ করব, থাকব, আপনার নতুন পার্টির অংশীদার হব বা সদস্য হব। তাতে আমার ধারণা সূচনার দিনেই 22শে ডিসেম্বর সোমবারেই বহরমপুর অচল হবে, কারণ লোক সমাবেশ এত হবে, তাদের সমর্থন এমনভাবে পাওয়া যাবে যে শাসক দল তাদের ঘুম ছুটে যাবে।
এখানে থেমে থাকেননি ভরতপুরের বিধায়ক। মসজিদের শিলান্যাসের পর তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন। কেন্দ্রীয় নিরাপত্তা পেতে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হওয়ার ইঙ্গিত দিয়েছেন।
কালকেও আমাকে এত বাজে ভাষায় আমাকে হুমকি দিয়েছে যে স্বপ্ন পুরা হতে দেব না, মসজিদ গড়ার আগেই তোমাকে শেষ করে দেওয়া হবে। আমি জায়গা মতো অনারেবল হাইকোর্টের কাছে যাব। হাইকোর্টের সিকিউরিটি নিশ্চয়ই নওশাদের মতো লোককে যদি 6টা সিকিউরিটি 8টা সিকিউরিটি দিতে পারে হাইকোর্ট, তো আমার জন্য নিশ্চয় জুডিশিয়াল নিশ্চয়ই সুস্থ চিন্তা ভাবনা করবেন।
এদিকে হুমায়ুনের বাবরি মসজিদ নির্মাণে আর্থিক দান নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। 11টি ট্রাঙ্ক ভর্তি অনুদানের টাকা গোনার জন্য আনা হয়েছে মেশিন। এ নিয়ে হুমায়ুনকে একযোগে বিঁধেছে বিজেপি ও কংগ্রেস।
মাইক বাজাবো, লক্ষ লোকের জমায়েত করব, নো নিড এনি পারমিশন। এটা মৌলবাদীদের আস্ফালন। এবং টাকা গোনা বলুন, টাকা সংগ্রহ করা বলুন, এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না।
হবে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে? কেউ দেবে? ইডি আছে, সিবিআই আছে, পশ্চিমবঙ্গের পুলিশ আছে, সবাই দেখবে কোনো বেপথে টাকা আসছে কিনা, কোনো অন্যায় পথে টাকা আসছে কিনা। কারণ একটা মসজিদ তৈরি করতে গেলে অন্যায় পথে কোনো টাকা এলে সেটা নিশ্চয়ই সমাজের কাছে গ্রহণযোগ্য হবে না।
হুমায়ুনের বাবরি মসজিদ শিলান্যাস নিয়ে ইতিমধ্যে সরগরম রাজ্য রাজনীতি। ধর্মীয় মেরুকরণের চেষ্টা বলে অভিযোগ করেছে একাধিক রাজনৈতিক দল। এবার মসজিদ নির্মাণে ট্রাঙ্ক ভর্তি টাকা নতুন মাত্রা পেল বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.